হবে যে ইডি আধিকারিকরা যাওয়ার পর থেকে একের পর এক ঘটনা সন্দেশখালীতে ঘটেছে এবং সেখান থেকে সব থেকে বড় অভিযোগ উঠে এসেছে বাংলার মহিলাদের, অর্থাৎ সন্দেশখালীর মহিলাদের, তাদের সম্ভ্রম নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে। মাম্পি দাস, যাকে ভুয়ো মামলায় গ্রেপ্তার করা হয়েছিল, সেই মাম্পি দাস এই মুহূর্তে আমাদের সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষের সঙ্গে রয়েছে। ময়ূখ, মাম্পি দাসের অভিজ্ঞতা কি ছিল গোটা বাংলার মানুষ জানতে চায়।
সন্তু, আমি সরাসরি মাম্পি দাসের কাছে যাব এবং আমার এই মুহূর্তে ইলেকশন সেট টু এ মাম্পি দাস রয়েছেন এবং তার পাশাপাশি বিজেপি নেত্রী অভিনেত্রী পাপিয়া অধিকারীও রয়েছেন। মাম্পি, আপনার কাছে বাংলা জানতে চায় যে ঠিক কি হয়েছিল। আপনি জেল থেকে বেরিয়েছেন কালকে এবং তারপর আজ এখানে রিপাবলিক বাংলার মাধ্যমে জানান যে কি টোপ আপনাকে দেওয়া হয়েছিল এবং তারপর যে কোপ আপনার ওপর পড়ে আমরা গোটা বাংলা দেখি।
আমাকে বেলেবেল কেসে প্রথমে নোটিশ যায় আমার বাড়িতে, সেটা দেয়ালে চিপকে দেওয়া হয় দুবার। যাওয়ার পরে আমি আইনকে শ্রদ্ধা করি, সেই জন্যই আমি কোর্টে যাই জামিনের ব্যবস্থার জন্য। সেখানে কোর্টে আমাকে প্রেজেন্ট আমি যখন ছিলাম তখনই জানা জানতে পারি যে আমার উপরে সেই টাইমে, অ্যাট the time, সেই টাইমে জানতে পারি যে আমার উপরে নন বেলেবেল কোর্ট কেস দিয়েছেন পুলিশ। তো তারপরে অ্যাজ ইউজুয়াল আমাকে অ্যারেস্ট করেন।
আপনি কি সত্যি এই ধরনের ষড়যন্ত্র করেছিলেন রাষ্ট্রের বিরুদ্ধে বা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে?
এবং দেখুন, যে আমার উপরে যে ব্লেমটা দেওয়া হচ্ছে সেটা সম্পূর্ণ মিথ্যে, সেটার প্রমাণও আছে আমার কাছে, আদালতেও প্রমাণ আমি সাবমিট করব, আমার কাছেও যে আছে আর আদালতেও জানে।
এবং আদালতও বলেছে। মাম্পি, আমাকে একটা কথা বলুন, গোটা বাংলার মানুষ এই মুহূর্তে দেখছে আপনাকে, ঠিক কি হয়েছিল সেদিন যার জন্য এতটা খড়গহস্ত হয়ে পড়ে পুলিশ, তৃণমূল কংগ্রেস এবং গোটা সিস্টেমটা?
কোন দিনটা?
এই সন্দেশখালিতে মূল মূল সেদিন, এটা কি সত্যি কথা যে সাদা কাগজে বিভিন্ন কিছু মহিলা কমিশন এসে আপনার সাথে ডিল করে,
সবাই স্বতঃস্ফূর্তভাবে সবাই স্বতঃস্ফূর্তভাবেই আন্দোলন করেছিল, সবাই যার যার প্রবলেম ছিল তারা নিজেরাই এসে বলেন, নিজের মুখেই বলেন।
মানে আপনি জোর দেননি কাউকে?
না, কাউকে কোনোভাবেই জোর দেয়নি। প্রশাসনের যা কিছু হয়েছে প্রশাসনের সামনে হয়েছে, প্রশাসনের সামনে সিসিটিভি ক্যামেরার সামনে হয়েছে যা কিছু হয়েছে। প্রশাসনের উপরে তো যেতে পারি না।
প্রশাসন মানে রাজ্য প্রশাসন, মানে পুলিশ প্রশাসন এরা ছিল।
হ্যাঁ, রাজ্য প্রশাসনের সামনে, পুলিশ প্রশাসনের সামনেই হয়েছে, এভিডেন্স আমাদের কাছেও আছে। ওনারা ভিডিও যদি নাও করে থাকেন, ডিলিট করে দেন, তো আমাদের কাছে আছে।
পাপিয়া অধিকারী কি বলবেন, এই যে এক একটা করে মাম্পি দাস, রেখা পাত্র, এবার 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 কি? এই প্রশ্নটা তো গোটা বাংলার এখন।
এবার মমতা বন্দ্যোপাধ্যায়, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কেই জবাব দিতে হবে যে এনএসজি কি করে, কেন, এটা একটা বাংলার লজ্জা, আমাদের সারা ভারতবর্ষে বাংলার লজ্জা যে এনএসজিকে যন্ত্র মানব রোবট আনতে হয়েছে এবং যে সমস্ত অস্ত্র ব্যবহার করা হয়েছে সেই অস্ত্রগুলো উদ্ধার করা হয়েছে। এবং অদ্ভুতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি বলেছেন যে সবটাই সাজানো, এরা সাজানো, সন্দেশখালীর মা বোনেরা সাজানো, এমনকি এই যে যন্ত্রমানব এত এত অস্ত্র বের করেছে সেটাও সাজানো। সাজানো কোনটা? সাজানো আপনার এই ফলস পুরো অ্যাটিটিউডটা, বাংলার মানুষকে প্রতারিত করবার এই যে অ্যাটিটিউডটা আপনি গ্রহণ করেছেন সেটা কিন্তু বেশি দিন চলতে পারে না। যে সমস্ত অস্ত্র উদ্ধার হয়েছে তাকে বলা হয় ইওডিএমইউ, অর্থাৎ explosive ordnance disposal mobile unit. তারা প্রমাণস্বরূপ কি কি বের করেছে সেইটা এইখানে আছে।
কিন্তু এই এই যে লিস্টের কথা আপনি বলছেন পাপিয়াদি, এই লিস্ট থেকে শুরু করে সমস্ত কিছু একটা দিকে তো ইঙ্গিত করছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের কোথাও একটা ঠক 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 করে কাঁপুনি ধরেছে।
বম ডিসপোজাল, একদম
এবং এই এইটা এই শত্রুটা ধরে নেওয়া, সন্দেশখালীর মায়েদেরকে শত্রু ধরে নেওয়া, মেয়েদেরকে শত্রু ধরে নেওয়া, এটার কারণটা কি? এদের এদের কাছে না আছে এত এক্সপ্লোসিভ, না আছে এত ক্ষমতা, এত টাকা, পার্থ চ্যাটার্জির খাটের তলার টাকা নেই, এত বড় বড় গাড়ি নেই, সিকিউরিটি নেই, তাহলে কেন শত্রু ধরে নিচ্ছে?
এদের প্রতিবাদ বারো বছর ধরে তোমরা চুপ করেছিলে, তোমরা চুপ করেই থাকতে। বেলা রাতের বারোটার সময় তোমাদের পিঠে তৈরি করানো হয়েছিল, তোমাদের নির্মম অত্যাচার করা হয়েছে তোমাদের উপর, সেগুলো বেরিয়ে এসেছে।
ঠিক
আজকে যদি ইডি যদি না যেতেন তাহলে সন্দেশখালীর মেয়েরা কিন্তু শাহজাহানের অনুপস্থিতিতে এতটা সাহস অর্জন করতে পারতেন না।
ঠিক আমি এই এই জায়গা থেকে একদম সরাসরি এই নির্বাচনী যে স্টুডিও তিন, সেখানে অনির্বাণ সিনহা আমার অপর সিনিয়র এডিটর রয়েছেন। এবং অনির্বাণ, তোমার সাথে কারা রয়েছে এই মুহূর্তে?
আমার সঙ্গে এই মুহূর্তে ময়ূখ তন্ময় ভট্টাচার্য রয়েছেন, সিপিআইএম নেতা, এবং এই নির্বাচনের সঙ্গে যে উপনির্বাচনগুলো হচ্ছে লোকসভার সাথে, সেখানে তন্ময়বাবু বরানগর কেন্দ্রে সিপিআইএম প্রার্থীও বটে। একই সঙ্গে রয়েছেন শাশ্বতী ঘোষ, দীর্ঘদিনের সমাজকর্মী। শাশ্বতী দিকে আমরা যে কোনো বিষয়ে, সামাজিক যে কোনো বিষয়ে প্রতিবাদ আন্দোলনের সঙ্গে খুব সহজে খুব কম সময়ের মধ্যে জড়িয়ে পড়তে দেখেছি বারবার। আমি শাশ্বতীদির কাছে প্রথম আসবো। শাশ্বতীদি, আমি সুকন্যার কথা শুনছিলাম মন দিয়ে যখন স্বর্ণালীর সঙ্গে কথা বলছিলেন, আমার দুটো বাক্য একটু মনে লাগার মতো মনে হলো। একটা হলো, আমরা তো দিচ্ছি, কোথাও একটা দাতার অভিমান, এই লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে যা কিছু আপনি দেখুন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু এটা বলেন, আমরা তো দিচ্ছি, আমরা দিচ্ছি, মানে আমি দাতা, আপনি গ্রহীতা। তারপরেই বলছেন লোকের দোষ, আত্মবিশ্বাস কম, ব্যবসা করে না কেন। আচ্ছা শাশ্বতী, আমি যদি প্রতি মুহূর্তে আপনাকে মনে করিয়ে দিই আপনি গ্রহীতা, আপনি গ্রহীতা, আমি দাতা, আপনার আত্মবিশ্বাস গড়ে উঠবে? আসল খেলাটা শুরু হয় কোথা থেকে?
না, বা যদি আমরা সন্দেশখালির প্রথম ছবিগুলো ভাবি, যে শাহজাহানের যখন এ করতে গেল, তারপর রক্তাক্ত ইডি অফিসিয়াল, তারপরে যখন মেয়েরা বেরিয়ে এলেন তখন যেভাবে অনেক অনেক রোগাসোগা মেয়ে বেরিয়ে আসছেন এবং তারা কি গ্রহিতা দাতা বলে মনে করে নিজেদের বেরিয়ে এসছেন, তাদের কোথাও দেওয়ালে পিঠ ঠেকে গেছে বলে তারা আজকে বেরিয়ে এসছেন, এবং সেখান থেকে বেরিয়ে এসে তারা যে আন্দোলনের বার্তাটা সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে দিয়েছিলেন যে মেয়েরা আন্দোলন করতে পারে, মেয়েরা নিজেদের জোরে এগিয়ে আসতে পারে, মেয়েরাই পারে।
হুম,
এবং তারপরে আমরা জানলাম যে ওখানে জীবন জীবিকার সমস্যা, পুরুষরা বাইরে কাজ করতে যান, মেয়েদের বাল্যবিবাহ দিতে মায়েরা বাধ্য হন কারণ মেয়েদের উপর নজর পড়ে। এবং তারপরে যখন পুরো বিতর্কটা এইটাকে ঘিরে ঘুরছে, ধর্ষণ হয়েছে কি হয়নি, এবং সেখানে তারা যদি গ্রহিতা হন তাহলে গ্রহিতা হলে কোন মুখে তারা ধর্ষিতা হলেও বলছেন।
ঠিক ঠিক,
আমার প্রশ্ন, রাত্রে যদি আপনাকে বাইরে ডাকা হয় এবং আপনি বাড়িতে ফিরতে পারবেন না, আপনার বাড়িতে ছোট বাচ্চা আছে, আপনার বাড়িতে অসুস্থ স্বামী রয়েছে, শাশুড়ি রয়েছে, বাড়ির কাজ রয়েছে, প্রত্যেক দিন যদি দিনের পর দিন যে কোনো সময় ডাক আসতে পারে, এইটা যথেষ্ট অত্যাচার নয় যে আপনার সেই আশঙ্কাটা যে কোনো সময় আপনার ডাক আসতে পারে, আপনাকে বাড়ি থেকে যেতে হতে পারে?
হুম, ঠিক
আমার তো মনে হয় এটাই যথেষ্ট অত্যাচার। এবং এই পরিস্থিতিটা কেন তৈরি হয়েছে, কিভাবে তৈরি হলো, আজকে যদি দুর্ভাগ্যক্রমে কতগুলো সন্দেহের বীজ বপন করে দেওয়া হয়, যদিও আপনাদের এই স্টুডিওর বাইরে আমার সঙ্গে যখন মাম্পির সঙ্গে আমি ব্যক্তিগতভাবে কথা বলছিলাম, মাম্পি বললেন যারা সেই সন্দেহের মধ্যে পড়ছেন তারা খুব সামান্য সংখ্যক। আমি সত্যিই আশা করছি যে তারা সামান্য সংখ্যক এবং তাদের সংহতিটা প্রথম দিনগুলোতে যেরকম আমরা দেখেছিলাম সেই সংহতিটা আজকেও অটুট রয়েছে এবং ভবিষ্যতেও থাকবে।
হুম,
কারণ এখানে রাজনীতির থেকেও এই মেয়েদের বাঁচতে হবে, তাদের নিজেদের সংহতিটা অটুট রাখতে হবে জীবিকার অভাবের মধ্যিখানে, ফলে সেই জায়গাটা তারা যাতে সেখানে সুনিশ্চিত করে।
ঠিক। আমি আমি একটু তন্ময়বাবুর কাছে আসবো। তন্ময়বাবু, আরেকটা কথা শুনছিলাম, এই যে মাম্পি বলছিলেন, তার আগে আমাদের প্রতিবেদনে দেখছিলাম, যাদের জমি তার জমি লুটে নিয়েছে, এবার টোপ আসছে যে ওটা তোমাকে ফেরত দিয়ে দেবো। আমি আপনাদের আপনাদের পার্টিকে নিয়ে অনেক কথা হয় যে চীনপন্থী অমুক তমুক, আমি দেখছি তৃণমূল এই মুহূর্তে কিন্তু বেশ ভালো চীনপন্থী। আমার তো সানজুর কথা মনে পড়ছে, লাওজুর কথা মনে পড়ছে, আর্ট অফ ওয়ার। প্রথমে প্রতিপক্ষে কিছুটা জমি দখল করে নাও, তারপরে ওই দখল করা জমির কতটা ফেরত দেবে সেটা নিয়ে বার্গেনিংয়ে বসো। অসাধারণ। এটাকে টোপ বলবো না কোপ বলবো না কোপের পরে টোপ বলবো?
আমি যখন ঢুকলাম তখন ময়ূখ যাদের সঙ্গে কথা বলছিল
হুম
তাতে তিনবার শুনলাম বিজেপি নেত্রী গ্রেপ্তার, একবারও শুনলাম না নিরাপদ সর্দার গ্রেপ্তার।
হুম হুম
তৃণমূল কংগ্রেসের যিনি প্রতিনিধি ছিলেন, সম্ভবত সুকন্যা নাম, তিনি এটা স্বীকার করলেন মহিলাদের সুযোগ সুবিধা দেওয়াটা রাজনীতি। আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি সত্যটাকে প্রকাশ্যে আনার জন্য। এবং তিনি এটা জেনে রাখুন, মমতা ব্যানার্জির চাইতে অনেক আগে এই রাজনীতিটা করেছেন জয়ললিতা, এবং সবচাইতে বেশি দেওয়া এটা তামিলনাড়ুতে হয়। মহিলাদেরকেও তামিলনাড়ুতে উনার লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো টাকা ছিল যখন আলুর কেজি চোদ্দ টাকা, আর এক হাজার টাকা হয়েছে যখন আলুর কেজি আঠাশ টাকা। আর তামিলনাড়ুতে অন্য নামে, ওখানে ন্যাচারালি লক্ষ্মীর ভাণ্ডার নাম হবে না, তিন হাজার টাকা দেওয়া হয় মহিলাদের আজকের ডেটেও। উনি বলছিলেন সবাই সরকারি চাকরি পাবে না, ভ্যাকেন্সি কত? আমার ধারণা উনি জানেন না ভ্যাকেন্সি কত। আমাদের রাজ্যে রাজ্য সরকারের শূন্য পদ পাঁচ লক্ষ আশি হাজার ছিল, এক লক্ষ ষাট হাজার শূন্য পদ বিলোপ করেছে মমতা ব্যানার্জির সরকার। এই মুহূর্তে শূন্য পদ আজকের ডেটে চার লক্ষ বিশ হাজার। সুকন্যা দেবী আবার সুযোগ পেলে ভাববেন। আমার ভাই, খুবই ভালোবাসি আমি, শঙ্কু, সে কামদুনির কথা বলেছে, কাঠুয়া, উন্নাও, হাথরস বলেনি। যেমন কামদুনিতে আমাদের মুখ্যমন্ত্রী বলেছিলেন ছোট ঘটনা, তেমন হাথরসের ক্ষেত্রে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী বলেছেন যা ঘটেছে ঠিক হয়েছে, আরও ঘটবে।